হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে দিদির বাড়ি থেকে বাড়ি চলে যাচ্ছি, তাই মনটা একটু খারাপ। তাই ভাবলাম একটু নদীর ধার দিয়ে বাড়ি যাই। তো নদীর ধারের অপরূপ দৃশ্য তোমাদের সাথেও শেয়ার করি।
বাবা মাছ কিনতে গেছে।
শুধু আমি তো একা দেখবো না, আমার অনেক বন্ধুরা রয়েছে, তো তোমাদের সাথেও শেয়ার করলাম। তো দেখো এত সুন্দর বিকেলবেলার দৃশ্য, আমার তো খুবই ভালো লাগে এই বিকেলবেলার দৃশ্য। নদী আর আকাশের সাথে একটা অপরূপ মানে সৌন্দর্য রয়েছে দুজনের মধ্যে, যেটা বিকেলবেলা দেখতে খুব ভালো লাগে।
নিচে যাওয়া যাবে না বাবা।
আর দেখো যেতে যেতেই তো নদীর চুনো মাছ দেখতে পেয়েছে আমার হাজব্যান্ড, তো তো নিয়ে যাবেই, প্রত্যেকবারেই এরকমই করে। <laughs> সবারই আশা করি খেতে ভালো লাগে এই চুনো মাছ, আমার খুব ভালো লাগে। আর দেখো আমার ছেলেকে নদীর খাল থেকে নদীতে মানে জল ভাটাতে যাচ্ছে, তো খাল থেকে জল বেরিয়ে নদীতে যাচ্ছে, সেটা আমার ছেলে দেখছিল।
দেখছো সোনা, এটা নদী না, এটা খাল। খাল দিয়ে জল বেরোচ্ছে নদীতে।
দেখো বন্ধুরা এত সুন্দর লাগছে সূর্য আর নদীতে, দেখো সূর্যের লাল আভাটা পড়েছে, এত সুন্দর লাগছে। এই যে বর্ডারটা দেখতে পাচ্ছ না, ওটা হচ্ছে নদীর ওই পারের বর্ডার, মানে ওইদিকে আছে কোলাঘাট। দেখো বন্ধুরা ফিরছি এখন, আর এত সুন্দর লাগছে পরিবেশটা, একদম মনোমুগ্ধকর মানে পরিবেশ। এরকম পরিবেশ মানে প্রত্যেকের আশা করি ভালো লাগে, তো সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই বাড়ি যাওয়ার সময় এই রাস্তাটা আমার খুব পছন্দ, দেখো খুব সুন্দর লাগে। দুদিকে জমি আর তার মাঝখান দিয়ে রাস্তা আর দুই দিকে গাছ, এত সুন্দর লাগে এই দৃশ্যটা দেখতে, আমার তো খুবই ভালো লাগে।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আর বাড়ি চলে এসেছি, আর ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। আর সবাই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। হ্যাঁ, টাটা, বাই, ভালো থেকো সবাই।